ঢাকা-কুয়াকাটা মহাসড়কে আজ শনিবার সকালে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। র্যাব আটের একটি গাড়ি ও একটি লোকাল বাসের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই দুজন নিহত হয়েছেন এবং অন্তত এগারো জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে র্যাব আটের একটি পরিবার পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে কুয়াকাটা রওনা দেয়। পথে মহাসড়কের পক্ষিয়া নামক স্থানে বিপরীত দিক থেকে আসা একটি লোকাল বাসের সঙ্গে তাদের গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে র্যাবের গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পর ঘটনাস্থলে চিৎকার চেঁচামেচি শুরু হলে স্থানীয় লোকজন ছুটে এসে উদ্ধার কাজে সহায়তা করেন। তবে প্রত্যক্ষদর্শীরা অভিযোগ করেছেন, দুর্ঘটনার পর পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছাতে দেরি করেছে। এতে আহতদের হাসপাতালে নিতে বিলম্ব হয়।
আমাদের ফায়ার সার্ভিস গাফলতির কারণে আপনার স্পট ডেড এখন আমরা বলতেছি, কিন্তু তারা যদি টাইম মতন আসতে তাহলে এই সমস্যাটা বেশি একটু হইতে না। ড্রাইভারে একটা কথাই বলছে যে আমাদের বাঁচান। তাতে নর্মাল এক ঘন্টা সময় ছিল। আমাদের ফায়ার সার্ভিসের যখন ত্রিপল নাইনে ফোন দিছি, তারা জিজ্ঞেস করছে মরছে কয়জন, তারা মনে করছে পাবলিকের গাড়ি। যখন শুনছে প্রশাসনের গাড়ি তখন তারা আস্তে আস্তে এক ঘন্টা বাজাইতেছে স্যার।
আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহতদের পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। স্থানীয় প্রশাসন জানিয়েছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, অতিরিক্ত গতি ও বেপরোয়া চালানোই এই দুর্ঘটনার মূল কারণ।
এবং বৃষ্টি হওয়ার কারণে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে বলে আমার ধারণা। এই এলাকার স্থানীয় লোকজন অত্যন্ত ফলপ্রসূ এবং কার্যকরী অংশগ্রহণের মাধ্যমে ওদেরকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে পৌঁছেছে। এজন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।
এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা দ্রুত সড়ক নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানিয়েছেন। Desk news, Barta plus.